আজকে যদি জানাতেন আপনাদের এই যে আজকে প্রতিবাদ সমাবেশ নিয়ে যদি আমাদের জানাতেন।
আজকে আমাদের এখানে প্রতিবাদ সমাবেশ হচ্ছে আমাদের বিশিষ্ট আইনজীবী সাইফুল ভাই, আমরা যাকে আলিফ ভাই নামে চিনি, ওনাকে হত্যার প্রতিবাদে আজকে আমরা এখানে সাধারণ ছাত্র সমাজের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ মিছিলের আয়োজন। আমরা ওনার হত্যার প্রতিবাদে এখানে বিচারের দাবিতে সবাই উপস্থিত হয়েছি। আসলে এখানে একটা বিষয় ক্লিয়ার করা দরকার, আমরা কোনো গোষ্ঠী বা কোনো ধর্মের বিরুদ্ধে না। আমাদের এখানে অবস্থানটা হচ্ছে বাংলাদেশে যারা এই স্বৈরাচার আন্দোলনের শহীদ হয়েছেন এবং স্বৈরাচার পতন করে আমরা যে ফেসিবাদ মুক্ত দেশ গড়েছি, এই ফেসিবাদের দোসররা আমাদের বাংলাদেশে যে নতুন করে স্বাধীনতা পেয়েছে, এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য তারা ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমরা হচ্ছে মূলত আমাদের অবস্থান ফেসিবাদ বিরোধী। যারা ফেসিবাদের সঙ্গী, আমরা ফেসিবাদ বিরোধী, যারা ফেসিবাদ বিরোধী সঙ্গীদের বিরোধী অবস্থান আমাদের। এই মেসেজটা ক্লিয়ার করতে আমাদের এখানে উপস্থিত হওয়া।